হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমি এই প্লাজোটা কেটে দেখাবো। আসলে প্লাজো কাটতে হয় কিভাবে অনেকেই নিয়মটা জানে না। আমি প্রথম বাজিয়ে নিচ্ছি, বাজিয়ে নিয়ে তারপরে দাগ দিয়ে আপনাদেরকে আমি কেটে দেখাবো প্লাজোটা কিভাবে কাটতে হয়। প্লাজোর যে কলিটা, হাইয়ের নিচে কলিটা অনেকেই কাটতে পারে না, এটার মধ্যে দেখলে আপনারা শিখে নিতে পারবেন। এখন আমি নিচে দাগ দিয়ে নিচ্ছি যতটুক সিলি করার জন্য যে বর্ডারটা, এই বর্ডারটা কতটুকু পরিমাণ লাগে সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন লম্বার মাপটা নেব। লম্বার মাপটা এই যতটুক ততটুক নিয়ে দুই ইঞ্চি রাবারের জন্য, এই দুই ইঞ্চি রাবারের জন্য নিয়ে আপনারা একটা দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে আপনারা বাড়তি যে কাপড়টুক, বাড়তি অংশটুক আপনারা কেটে ফেলে দিবেন। বাড়তি অংশটুক কেটে ফেলে দিয়ে তারপরে কোমরের যে মাপটা আপনারা নিয়ে নেবেন। আমি পনেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি। পনেরো ইঞ্চি অ্যাভেলেবেল যে কোনো মানুষই পরতে পারে। যদি চিকন হয় তাহলে আর একটু কমিয়ে নিতে পারেন, তেরো ইঞ্চি নিতে পারেন। এখন আমি যেই কলিটা কিভাবে কাটতে হয় সেই নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। এই আমি স্কেলটা যেভাবে বসালাম ঠিক সেইভাবে বসাবেন, কাপড়ের থেকে তিন ইঞ্চি গ্যাপ রেখে। এখন দাগ দিয়ে নিচ্ছি, দাগ দিয়ে নিলাম। এখন উপরেও দাগ দিয়ে নিচ্ছি। উপরে যে পনেরো ইঞ্চি মাপের পরে যে বাড়তি কাপড়টুকু কেটে ফেলতে হবে। এখন আমি নিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। এখন আমি এই কাটছি উপরের, এখন এই হাইয়ের নিচে এখন কাটবো আমি রানের এখান দিয়ে কেটে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে হাইটা কিভাবে কাটতে হয়। যে কলিটা, এই কলিটা কাটার নিয়ম অনেকেই জানে না যে কিভাবে সঠিক হয় কলিটা কিভাবে কাটলে। এই যে পায়ের নিচে যে বাড়তি অংশ কাপড়টুকু, এই কাপড়টুকু আমি হায়ের এখানে উপরে নিয়ে এখন আমি কলির জন্য দাগ দিয়ে নেব। কলির জন্য আমি দাগ দিয়ে নিচ্ছি। এই এই দাগটা যে আমি দিচ্ছি, এই দাগটা হলো আপনার পনেরো ইঞ্চি দিলে যে কোনো মানুষের জন্য অ্যাভেলেবেল পড়তে পারে। তারপরে যার যতটুকু প্রয়োজন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই দাগটা আমি যে নিয়মে দিচ্ছি ঠিক এই নিয়মে যদি আপনারা দাগটা দিয়ে কাপড়টা কাটতে পারেন তাহলে আপনাদের কলিটা সঠিক হবে। অনেকেই এভাবে কলি কাটতে পারে না, তাই হাইয়ের নিচে কাপড় বাড়তি হয়ে জমাট হয়ে থাকে।
আমার এই প্লাজোটা কাটার উদ্দেশ্যই এই কলিটার জন্য, যে কলিটা কিভাবে কাটতে হয়। এখন এইখানে আপনার যে কলির কাপড়টা মাপ মতো রেখে একটা কেঁচা দিয়ে নেবেন, হালকা একটু কেঁচা দিয়ে নিলে কি হয়, আপনার যেই হাইটা সঠিক থাকে, না হয় অনেক সময় দেখা যায় সিলাই করার জন্য আপনার হাই এই ছোট বড় হয়ে যেতে পারে। আর যদি একটু কেঁচা দিয়ে নেন তাহলে আর ছোট বড় হবে না। আমার এই প্লাজোটা প্রায় কাটা শেষ। যে নিয়মে আমি দেখিয়ে দিলাম, যদি সেই নিয়মে আপনারা কাটতে পারেন তাহলে খুব ভালো হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।